হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন Babai স্টুডিও আর আমি আপনাদের সাথে আছি Babai. তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আলোচনা করব WBGDRB এর নিয়োগ প্রক্রিয়ার ব্যাপারে। আপনারা জানেন যে অলরেডি নিয়োগ প্রক্রিয়া শুরু হয়ে গেছে সব জেলাতে এবং কিছু কিছু জেলাতে বাকি আছে। আর যেসব জেলায় জয়েনিং কমপ্লিট হয়ে গেছে তাদের কিন্তু এখন কিছু কিছু প্রবলেমের সৃষ্টি হচ্ছে। এই নিয়েই আজকের ভিডিওতে আমরা সম্পূর্ণ আলোচনা করব আপনাদের সাথে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যারা ওয়েটিংয়ে আছেন তাদের জন্য একটি ভালো একটি সুখবর উঠে এসেছে, কালকে উঠে এসেছে এটি, তো সেটিও আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেবো ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমার সাথে থাকুন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে পরে ভিডিও নিচে থাকা লাল রঙের সাবস্ক্রাইব বাটনটাতে প্রেস করে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং তার পাশে থাকা বেল আইকনটিতেও প্রেস করে দিন পরবর্তী নতুন ভিডিওগুলো সবার প্রথমে দেখার জন্য। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের ভিডিও। তো বন্ধুরা, যারা জয়েনিং করেছে তাদের কিন্তু বেশিরভাগই হেলথ ডিপার্টমেন্টে জয়েনিং দেওয়া হয়েছে। তো হেলথ ডিপার্টমেন্টে জয়েনিং দেওয়ার ফলে তাদের যেহেতু অনেক হসপিটালে পোস্টিং পড়েছে, তার ফলে তাদের কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। কারণ যেহেতু তাদের কোনো ট্রেনিং দেওয়া নেই, তো তাদেরকে অনেক নানা রকম কাজ করতে হচ্ছে, এমনকি ওয়ার্ড বয়ের কাজও তাদেরকে করতে হচ্ছে। আর যেহেতু তাদের ট্রেনিং দেওয়া নেই সেজন্য কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে তাদের। তার কারণ যেহেতু অনেকে হসপিটালে যায় না বা যাদের যাওয়ার অভ্যাস নেই, তারা কিন্তু মানে শারীরিকভাবে তাদের অস্বস্তি হচ্ছে বা অজ্ঞান হয়ে যাচ্ছে অনেকে আছে, ঠিক আছে। তো এরকম সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। আর যাদের কোনো রকম ট্রেনিং নেই তাদেরকে, এদের তো কোনো রকম ট্রেনিং নেই, সেজন্য এদের আরও বেশি প্রবলেম হচ্ছে। যখন কোনো এমার্জেন্সি কেস বা অন্যান্য যখন কোনো রুগী যখন আসছে তখন এরা ওদেরকে কী করে সামলাবে সেটা তো এদের তো কোনো রকমভাবে একটা নলেজ নেই না, সেই জন্য এদের আরও বেশি সমস্যার সম্মুখীন হতে হচ্ছে এবং এদেরকে দিয়ে নানা রকমের কাজ করানো হচ্ছে। তো দেখুন, যাদেরকে নিয়ে এই রকম হচ্ছে, মানে যারা জয়েনিং করেছেন তাদের যেহেতু এরকম সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, সেই জন্য অনেকে হয়তো ঠিক করেছেন যে আপনারা আন্দোলন করবেন। তো আমি আপনাদেরকে একটা কথাই বলবো যে আপনারা যদি কোনো রকম আন্দোলন করেন বা যদি কোনো রকম কেস করতে চান তাহলে কিন্তু সেটা আপনাদের ক্ষেত্রে বেশি সমস্যার হয়ে দাঁড়াবে। আর যারা এখনও পর্যন্ত অনেক জেলা আছে যাদের এখনও জয়েনিং হয়নি তাদের কিন্তু জয়েনিং আর হবে না। কারণ আপনারা জানেন যে একবার যদি কেস চালু হয় তাহলেও কিন্তু সেই ব্যাপারটা নিয়ে কিন্তু কোনো রকম জয়েনিং বা আর কোনো রকম কিন্তু কাজ হওয়া তখন বন্ধ হয়ে থাকে। যেহেতু তখন যেহেতু কাজটা বন্ধ হয়ে থাকবে, কিন্তু সেই ক্ষেত্রে অনেকের কিন্তু যারা এখনও জয়েনিং হতে পারেনি তারা কিন্তু আর জয়েনিংটা হবে না, তারা কিন্তু আটকে যাবে। যারা ওয়েটিং আছে বা যাদের এখনও লিস্ট বেরোয়নি বা নাম আসেনি তাদের কিন্তু প্রবলেম হবে। সেজন্য আমি আপনাদেরকে বলবো যে কিছুদিন ওয়েট করতে, ঠিক আছে। কিছুদিন ওয়েট করার পরে যখন সবার জয়েনিং কমপ্লিট হয়ে যাবে তখন যদি আপনারা সবাই যদি এক হয়ে যদি সব কিছু করতে চান মানে যদি প্রোটেস্ট করতে চান আপনারা তাহলে পরে এক হয়ে করুন, ঠিক আছে। তো দেখুন, যারা জয়েনিং এখনও হতে পারেনি তারাও যদি আসে, জয়েনিং কমপ্লিট হয়ে যায়, তাহলে কিন্তু আপনাদেরই কিন্তু আরও ভালো, ঠিক আছে। আপনারা কিন্তু আরও অনেকজনকে পাবেন সাথে। আর এখন যেহেতু আপনারা জয়েনিং হয়ে গেছে সেজন্য আপনারা কিন্তু খুব কমজনই কিন্তু আপনাদের সঙ্গে আছে। তো আমি প্রথমে বলবো যে আপনারা প্রোটেস্ট যদি করতে চান তাহলে পরে কেস আপনি পরের ভাববেন, ঠিক আছে। তো এইসব কোনো কিছু করার দরকার নেই। প্রথমে আপনারা যে যার জেলার সিএমওএইচ অফিসে কিন্তু অ্যাপ্লিকেশান করতে পারেন, ঠিক আছে। তো প্রথমে আপনারা যে যার মতো সিএমওএইচ অফিসে অ্যাপ্লিকেশান করুন। আশা করা যাচ্ছে যে সিএমওএইচ অফিসে অ্যাপ্লিকেশান করলে পরে অবশ্যই ওখান থেকে কোনো না কোনো রিপ্লাই তো আপনাদের জন্য দেওয়াই হবে, কারণ যেহেতু আপনাদেরকে দিয়ে যে কোনো কাজ করানো হচ্ছে, আপনারা বুঝতে পারছেন যে এত টাফ আর কি, এত শক্তভাবে আপনাদেরকে কাজ করানো হচ্ছে যেটা আপনারা পারছেন না, সেই জন্যই তো আপনারা প্রোটেস্ট করতে চাইছেন। তো আপনারা কিছুদিন ওয়েট করুন, জয়েনিংটা হয়ে যাক, সবার কমপ্লিট হয়ে যাক, তারপরে আপনারা যে যার মতো সিএমওএইচ অফিসে, মানে সবাই এক হয়ে সিএমওএইচ অফিসে আপনারা অ্যাপ্লিকেশন করবেন। আশা করা যাচ্ছে যে কাজ হয়ে যাবে। আর যদি না হয় তারপরে আপনারা হেলথ ডিপার্টমেন্টে অ্যাপ্লিকেশান জমা দিতে পারেন। হেলথ ডিপার্টমেন্টে অ্যাপ্লিকেশান যদি আপনারা জমা দেন সবাই মিলে, তাহলে কিন্তু অবশ্যই সব কিছুর সলভ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে। এতেও যদি কাজ না হয় তাহলে পরে আপনারা তখন আপনারা কেস ফাইল করতে পারেন। তো আমি কেসের কথা প্রথমে বলছি না, কারণ আপনারা জানেন যে কেস করলে কিন্তু সমস্যাটা অন্যরকম হয়ে যাবে, ঠিক আছে। কেস যদি করতে চান তাহলে কিন্তু পুরোপুরি ব্যাপারটা ঘুরে যাবে। সেজন্য কেস যতদিন না করে আপনারা প্রোটেস্ট করতে পারবেন ততদিনই কিন্তু ভালো, ঠিক আছে। তো আপনারা অ্যাপ্লিকেশন জমা দিন, অ্যাপ্লিকেশন জমা দিয়ে দেখুন, আশা করা যাচ্ছে যে খুব ভালোভাবে এই সব কিছু সলভ হয়ে যাবে। তো এবার আসছি ওয়েটিংদের ব্যাপারে। ওয়েটিংরা যারা আছে তারা খুব চিন্তায় আছে জানি, তো তাদের জন্য কালকে একটি খুব ভালো একটি খবর পাওয়া গেছে। তো দেখুন, কালকে পাওয়া যে খবর থেকে আমি জানতে পেরেছি যে হাওড়াতে টোটাল 69 জনের মধ্যে কিন্তু 6 জন অ্যাবসেন্ট ছিল। তো এখানে ছটা ভ্যাকান্সি কিন্তু খালি হয়ে যাবে হাওড়াতে। আর হুগলি জেলার ক্ষেত্রে এখানে জানা যাচ্ছে যে হুগলি জেলার ক্ষেত্রে এখনও পর্যন্ত 27 জন অ্যাবসেন্ট আছে, ঠিক আছে। তো কালকে যেহেতু এটা আমি জানতে পেরেছি 27 জন এখনও পর্যন্ত অ্যাবসেন্ট আছে, মানে 27টা ভ্যাকেন্সি কিন্তু খালি হয়ে গেছে হুগলি জেলাতে। তো এইভাবে যদি ভ্যাকেন্সি খালি থাকে তাহলে যারা ওয়েটিং আছে তাদের জন্য কিন্তু দারুণ একটি চান্স আছে, এই জবটি তাদের হয়ে যাবে। এই নিয়ে আপনাদের আর কোনো রকম দুশ্চিন্তা করতে হবে না, আপনারা নিশ্চিন্তায় থাকুন। এরকম অনেক ভ্যাকেন্সি খালি হয়ে যাচ্ছে, প্রায় 50% বা তার ওপরে কিন্তু ভ্যাকেন্সি এইভাবেই খালি হয়ে যাবে আর আপনাদের সেখানে ডেকে নেওয়া হবে। তো আপনারা এই ব্যাপার নিয়ে একদম নিশ্চিন্তায় এখন থাকতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট একটি ইনফরমেশান আপনাদের জন্য। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করুন, নিচে কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন, আর এই ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদের সাথে জানিয়ে দিন, তাদেরকেও এই প্রবলেমের সম্বন্ধে জানান।
আর আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে পরে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। ভিডিওর নিচে দেখুন লাল রঙের একটি সাবস্ক্রাইব বাটন আছে, সেই সাবস্ক্রাইব বাটনটাতে প্রেস করুন এবং তার পাশে থাকা বেল আইকনটাতেও প্রেস করে দিন, যাতে পরবর্তীতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সেটার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায় আর আপনারা সেই ভিডিওটি সবার প্রথমে দেখতে পারেন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সদা সর্বদা আমার চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন।